ডান দিক দিয়ে প্রশ্ন নেব না, প্রশ্ন বাঁ দিক দিয়ে নেব। হ্যাঁ, এখানে সেই জন্য তাহলে ডান দিক বল, তাহলে ক্যামেরা দিকে তাকিয়ে বলতে পারবো।
দাদা, আমাদের ক্যামেরা তাকিয়ে বলুন কাইন্ডলি, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
শুরু করলে বলবে। হুম, আচ্ছা, প্রথমত আজকে একটা স্পেসিফিক, পরশুদিন যে বাজেট হলো তার ব্যাপারে আমাদের একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে। আমরা কতগুলো বিষয় যে মিথ্যাচার হয়েছে তাকে কাউন্টার করছি আমাদের বিষয়ে বক্তব্য দিয়ে। প্রথমত কালকে করলেই ভালো হতো, কিন্তু এখন আমাদের সম্মেলনের প্রাককালে বিভিন্ন জেলা সফর চলছে। গতকাল আমি মেদিনীপুরে ছিলাম, একটা কথা বলেছি। তাছাড়া এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অন্যান্য বিষয় তখন বলতে পারবো। তো ফোকাসটা এটার উপরেই দিচ্ছি। শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, পুরনো বাংলায় প্রবাদ আছে। এখন অবশ্য আমাদের দেশে যেভাবে সনাতনী বলে চাগার দেওয়া হচ্ছে ভাবনা, সেখানে মাছ নিয়ে কতদিন উদাহরণ দেওয়া যাবে সে ব্যাপারে শঙ্কা থেকে যাচ্ছে। এই জন্য আমার শাক দিয়ে মাছ, আমিষ নিরামিষ মিশিয়ে এই প্রবাদটা আছে, সেটা দিয়ে শুরু করি। নেক্সট, যেটা বললাম বারো তারিখে বাজেট হয়েছিল, সেখানে মিথ্যাচার করা হয়েছে এবং পশ্চিমবঙ্গের অর্থনীতির পুনর্জাগরণ হচ্ছে বলে আসলে যে প্রকৃতভাবে রাজনৈতিক অর্থনৈতিক যে অবক্ষয় এবং অবনতি হয়েছে রাজনৈতিক অর্থনৈতিক চিত্রের, সেইটাকে আড়াল করার চেষ্টা করা হয়েছে এই বাজেটে। এই জন্য আমরা বললাম শাক দিয়ে মাছ ঢাকা। টেবিলের জায়গা নেই। কি বাস্তবতা দেখা যাচ্ছে, যা বাজেটে বলা হচ্ছে, যা প্রজেকশন আছে, পরবর্তী ক্ষেত্রে সেটা তার ধারে কাছে নেই। অথচ স্ট্যাটিস্টিক্স যে সাপোর্ট করে না, সেই মিথ্যাটাকে মুখ্যমন্ত্রী রাখার চেষ্টা করছেন, অর্থমন্ত্রী রাখার চেষ্টা করছেন। তেইশ চব্বিশ সালে বলা হয়েছিল অর্থনৈতিক বৃদ্ধির হার হবে সাত দশমিক ছয় শতাংশ, বাজেটে হলো মাত্র ছয় দশমিক এক শতাংশ। তাহলে গতবারে অতিরঞ্জিত ছিল, তা প্রমাণিত হলো। এখন বলা হচ্ছে চব্বিশ পঁচিশ বর্ষে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, ছয় দশমিক আট শতাংশ হবে।
তাহলে সামনের বাজেট এটা কমিয়ে দেওয়া হবে। তাহলে বক্তৃতা সাফ। জাতীয় স্তরে অর্থনৈতিক বৃদ্ধির হার তেইশ চব্বিশ অর্থবর্ষে আট দশমিক তিন শতাংশ থেকে কমে চব্বিশ পঁচিশে হয়েছে ছয় দশমিক চার শতাংশ। একই হাল, বিজেপি বা তৃণমূল, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার বলেছিল সাত শতাংশ হবে, হয়েছে ছয় দশমিক চার। তা রাজ্য কেন্দ্রের পথেই হেঁটে অর্থনৈতিক সংক্রান্ত যে পরিসংখ্যান সেটাকে নিজের রঙের মাধুরী মিশিয়ে মিথ্যা পরিবেশন করা হচ্ছে। আর তাতে এই যে বৃদ্ধির হারকে অতিরঞ্জিত করা হচ্ছে, সেটা আসলে ঋণের বোঝা বাড়ছে। ঋণের ব্যাপারে যেটা বলা হয় প্রপোর্শন, জিএসডিপি যেটা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাকশন, তাহলে আঠেরো লক্ষ উনআশি হাজার কোটি টাকা ঘরোয়া উৎপাদন চব্বিশ পঁচিশ বর্ষে হবে, এরকম একটা দাবি করা হয়েছিল বা অনুমান করা হয়েছিল। আর বাজেটে দেখাচ্ছে এবারে যে মোট ঘরোয়া উৎপাদন আসলে হয়েছে আঠারো লক্ষ পনেরো হাজার কোটি টাকা। তাহলে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্য সরকারের ঋণের বোঝা বেড়ে দাঁড়িয়েছে। এই যে কমলো আঠেরো লক্ষ উনআশি হাজার প্রজেক্টেড হলো আঠেরো লক্ষ পনেরো হাজার, তাহলে বাড়িয়ে দেখানো হলো এবং দেখা যাচ্ছে ঋণ তাহলে আমাদের এখন দাঁড়িয়েছে এইভাবেই ওভার the years সাত লক্ষ ছ হাজার কোটি টাকা, এবং সেটা সামনের বছরে বেড়ে দাঁড়িয়েছে সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা। এটা দাঁড়ালো। ঋণের বোঝা বলতে গিয়ে গত বাজেটে বলা হয়েছিল চব্বিশ পঁচিশে মোট ঘরোয়া উৎপাদনের রাজ্য সরকারের ঋণের অনুপাত প্রপোর্শন হবে থার্টি সেভেন পার্সেন্ট, সেটা হয়ে গেল থার্টি নাইন পার্সেন্ট, যেহেতু জিএসডিপি কমেছে, ঋণটা বেড়েছে। আর এক্ষেত্রে গোটা দেশের মধ্যে আমরা হচ্ছি সেকেন্ড, পাঞ্জাবের পরে। ঋণ বৃদ্ধির হার বাড়ছে আর অর্থনৈতিক বৃদ্ধির হার কমছে। টেবিলে দেখানো হয়েছে আপনাদের যে কিরকম ঋণ, তাতে বছর বছর কিরকম গ্রোথ হচ্ছে। চব্বিশ পঁচিশ রিভাইজ এস্টিমেট হচ্ছে এগারো দশমিক চার শতাংশ, আর গ্রস গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্টে যেটা সাধারণত কারেন্ট প্রাইসের উপর থাকে সেটাতে কিরম অ্যানুয়াল গ্রোথ যা হচ্ছে জিএসডিপি, আর তাতে ডেট টু জিএসডিপি যে রেশিও, সেটা যেটা আগেবার স্লাইডে বললাম আটত্রিশ দশমিক নয় শতাংশ। তাহলে যে দাবি করছেন, আমাদের থেকে শব্দটা ধার নিয়েছেন, আমরা বলেছিলাম বামপন্থার পুনর্জাগরণ পশ্চিমবঙ্গে হবে, উনি দেখালেন পশ্চিমবঙ্গের অর্থনীতির পুনর্জাগরণ হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড কমছে। পরবর্তী স্লাইডে আসবো কৃষি, শিল্প, এমনকি সার্ভিস সেক্টরে। তাহলে পুনর্জাগরণ কিসের ক্ষেত্রে হচ্ছে? তাহলে যে দাবি করছে রাজ্য সরকার যে জাতীয় অর্থনীতি বৃদ্ধির হারের তুলনায় পশ্চিমবঙ্গের অর্থনীতির হার বেশি, এটা বিভ্রান্তিকর। এটা একমাত্র বামফ্রন্ট সরকার আমলের শেষের দিকে আমরা বলতাম। বারো তেরো থেকে তেইশ চব্বিশ, এই বারো বছরে ভারতের জাতীয় অর্থনৈতিক বৃদ্ধির গড় বার্ষিক হার ছিল ছয় শতাংশ, সেখানে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক বৃদ্ধির গড় বার্ষিক হার চার দশমিক সাত শতাংশ। তো এরকম মিথ্যাচার করলে হবে? আর স্ট্যাটিস্টিক্স তো সবই সরকারি। বামফ্রন্টের জমানায় এটা শেষ আর্থিক বছর দশ এগারো, তখন ছিল আমাদের জাতীয় উৎপাদনের ছয় শতাংশ, এখন হয়েছে এটা কমে পাঁচ দশমিক এক শতাংশ। পরে আমরা পিপল জনসংখ্যা রেশিও দিয়ে বলেছি যে আমাদের জনসংখ্যা হচ্ছে সাত শতাংশ, অথচ মোট ঘরোয়া উৎপাদন জাতীয় উৎপাদনে পাঁচ শতাংশে নেমে এসছে। মাথাপিছু বার্ষিক আয় পশ্চিমবঙ্গে তেইশ চব্বিশ হয়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার একশো উনিশ কোটি একশো উনিশ টাকা মাথাপিছু। সেখানে ভারতের ক্ষেত্রে হচ্ছে, দেশের ক্ষেত্রে হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার দুশো পাঁচ টাকা, তিরিশ হাজার টাকা কম। দুই হাজার চার পাঁচ সালে জাতীয় ক্ষেত্র থেকে রাজ্যের এই মাথাপিছু আয় ছিল মাত্র দু হাজার টাকা কম, তাহলে গ্যাপটা বাড়লো। তুলনা যদি দেখেন দেশের তুলনায় রাজ্যের দেশের অবস্থা খুব ভালো নয়, কিন্তু এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে অন্যান্য রাজ্য অনেক বেশি এগিয়ে গেল।
কৃষি বলুন, শিল্প বলুন, পরিষেবা বলুন, সেখানে যদি আপনি দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার আঠেরো উনিশের আর পাশের কলামে হচ্ছে উনিশ কুড়ি থেকে তেইশ চব্বিশ তুলনা দেখেন, তাহলে কৃষিতে দুই দশমিক আট থেকে কমে হয়েছে শূন্য দশমিক আট, শিল্পের ক্ষেত্রে আট দশমিক চার থেকে কমে হয়েছে পাঁচ দশমিক চার, পরিষেবার ক্ষেত্রে পাঁচ দশমিক নয় থেকে কমে হয়েছে পাঁচ। পরিষেবাও কমেছে, যখন গোটা দেশে দেখা যাচ্ছে শিল্প কৃষি কমলো, পরিষেবা বাড়ার দিকে, এবং পশ্চিমবঙ্গ হচ্ছে পরিষেবার ক্ষেত্রে সবচেয়ে বেশি বাড়ার সুযোগ আছে। একইভাবে গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্টও পাঁচ দশমিক আট শতাংশ থেকে হয়েছে চার শতাংশ। কৃষিক্ষেত্রে আমরা যেটা আগে বললাম সেটা কৃষিতে এবার দেখা যাচ্ছে রিজার্ভ ব্যাংকের তথ্য অনুযায়ী আমরা ছিলাম ধান উৎপাদনে এক নম্বর দু হাজার দশ এগারো বামফ্রন্টের শেষ বছরে। তেইশ চব্বিশ সালে ধান উৎপাদনে দেশের মধ্যে তেলেঙ্গানা চলে এসছে সামনে। তাহলে দেশ এগোলো রাজ্য না পেছলো? তার মধ্যে দাঁড়িয়েও আমরা দ্বিতীয় নয়, তৃতীয়তে চলে এসেছি। ধান চাষে হেক্টর প্রতি উৎপাদনে পাঞ্জাব, হরিয়ানা, তেলেঙ্গানা, কর্ণাটকা, ত্রিপুরা এবং তামিলনাড়ু আমাদের থেকে এগিয়ে প্রোডাক্টিভিটিতেও, প্রোডাকশনে। কৃষিক্ষেত্রে নেক্সট স্লাইডে এটা দেখাচ্ছে যে আমরা বললাম খাদ্যশস্য উৎপাদনে সপ্তম স্থানে পশ্চিমবঙ্গ। আমরা কৃষিতে ঘাটতি রাজ্য থেকে চৌত্রিশ বছরের বামফ্রন্টে যারা বলে কি হলো, আমরা ক্রমাগত সারপ্লাস স্টেটে এলাম এবং এগিয়ে এলাম, প্রথম দিকে এলাম। এখন পেছন দিকে যাত্রা শুরু হয়েছে। মাছ উৎপাদনে পশ্চিমবঙ্গ ছিল দশ এগারোতে শীর্ষে, এখন তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তাহলে আসলে ওই যে কৃষক বন্ধু স্কিম বলছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার আরো কিছু বলছে, কিন্তু মূলত দেখা যাচ্ছে যে ট্যাঞ্জেবল রেজাল্টের জন্য কৃষি, কৃষি সরঞ্জাম, কৃষিতে বিজ্ঞান প্রযুক্তির প্রয়োগ, সেচের ব্যবস্থা, বন্যা প্রতিরোধের ব্যবস্থা, কৃষি কৃষককে উৎসাহ দেওয়া এবং তার সঙ্গে দাঁড়িয়ে সংগ্রহ করা, সংগ্রহ মূল্য বেশি দেওয়া, সার ইত্যাদি প্রয়োগে রেশনালাইজ করা এবং ফাটকা বন্ধ করা, পরিবহনের খরচ কমানো, সেগুলোর বদলে শুধু কেন্দ্র এবং রাজ্য সরকার কিছু খোলামকুচি বিতরণ করছে। আর সেটা নিয়ে ক্রেডিট কার্ড দিয়েছি বলে দীর্ঘদিন চালিয়েছি এক দশক ধরে, আরো বেশি ঋণগ্রস্ত করেছি। আর এখন হচ্ছে কৃষক বন্ধু দিচ্ছি। প্রধানমন্ত্রী একটা বড় নাম দিয়েছেন, প্রায় আটশো আট নটা শব্দের সমষ্টি, কিন্তু আদতে আমাদের যেসব ক্ষেত্রে অগ্রগতি ঘটেছিল সেখান থেকে আমরা পিছিয়ে আসছি।